রাখবে মনে এই পৃথিবী চিরদিন, তোমার আমার প্রেমের কথা ভুলবে না কেউ।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। এবং নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, আজকে আমি শান্তি মনে ঘুমিয়েছি, উঠে একটুখানি বসছিলাম, তারপর চলে গেছিলাম চান করতে। চান টান করে এলাম, এই যে আমার মাথার অবস্থা ঠিক কেমন হয়ে আছে, মাথায় চিরুনি আরো কোনো কিছু করিনি, চুল প্রচুর পরিমাণে উঠছে, সিরাম টিরাম কোনো কিছুই লাগাইনি। এখন আমি যাবো পুজো করতে, আমি কিছু খাইও নি, পুজো করে আসি, তারপর একটু নিজের চুলের ট্রিটমেন্ট করব। তাছাড়া একজন আমাকে কমেন্ট করেছিল যে দিদি তুমি মুখে মসুর ডালের ফেস প্যাক লাগাও। না বাবা, আমি কোনো কিছু লাগাবো না, এমনিতেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে স্কিনের। আমার লেবু মাখলেই কিন্তু ঠিক হয়ে যায়। এই যে পিম্পল গুলো বেরিয়েছে না, এগুলো যদি আমি লেবু মাখি তোমার ঠিক হয়ে যাবে। দিনে আমি 2-3 বার করে লেবু মাখলে আমার ঠিক হয়ে যায়। বাদ বাকি আমি কোনো ফেস প্যাক এটা সেটা কিছু লাগাইও না, আর আমি লাগাবো না। আমার বেশি ফর্সা হওয়ারও দরকার নেই বা নিজের স্কিনটাকে ঠিক করার দরকার নেই, আমার নিজের স্কিনটা সেই লেবু মাখলেই ঠিক হয়ে যায়, ব্যাস। আর অন্য কোনো পদ্ধতি আমি ব্যবহার করবো না। তো যাই হোক, চলো এখন আমি যাই পুজো করতে, তো চলো দেখতে থাকো।
আমি কিন্তু পুজো করতে যাইনি, মা খাচ্ছিল এই যে চানাচুর মুড়ি, তো মায়ের কাছ থেকে একটু নিয়ে নিয়েছি, তাই এখন আমি খাচ্ছি। আর এই নিয়ে আমি যে সবসময় পুজো করার আগে যে খাই তেমন কিন্তু নয়, আজকে একটু খিদে পেলো ওই জন্য কিন্তু খেলাম। তারপর এই যে দেখো যখন বাইরে বেরিয়ে দেখি এই যে আমার মামার বাড়ি থেকে দিদা এসছে। মামার বাড়ি থেকে বলতে মামা দিদা এসছে, মামার বাড়ি থেকে নয়, ও তার বাবার বাড়ি থেকে এলো। আর মা তার স্টুডেন্টদের পড়াচ্ছিল, তো ওরা বললো যে ম্যাডাম আপনার মা আসছে, তো তখন আমি চলে এসেছি যে এই যে দিদা এসছে, একটুখানি ভিডিও করে নিলাম। তারপরে এই যে দেখছি দিদা কি নিয়ে এসেছে, দিদা কিন্তু জিলিপি নিয়ে এসেছে। আর আমি কিন্তু একটাই খেয়েছি। আমি দিদাকে বলছিলাম দাও দাও বের করো, দিদা বলছে দাঁড়া তোর মাকে দিয়ে দিলে তোর মা বের করে দিবে। আর মা বের করো তুমি বের করো তো একই ব্যাপার, মা বলো ওইখানে আছে তুই বের করে খেয়ে নে। আর দিদার সঙ্গে কিন্তু মজা করি যে আমার বাড়িতে এলে কিন্তু কিছু না নিয়ে আসবে না, খালি হাতে আসবে না, এরকম কিন্তু মজা করি। তো দিদা খালি হাতে এলো কোনো অসুবিধা নেই, বা দিদা বাড়ি যাওয়ার সময় আমাদেরকে পয়সা দেয়, আমি কোনো সময় পয়সা টয়সা নিই না, মাকে দিলে মা নেয় কিন্তু আমি নিই না। তো যাই হোক তারপর কিন্তু চলে এসেছিলাম পুজো করতে। আর তোমরা তো দেখতেই পেলে মা দিদা ওরা খাচ্ছিল, আর কি খাচ্ছিল বলতো, পান্তা খাচ্ছিল মনে হয়। তো ওই রকম কিন্তু খেয়ে পুজো করা যায় না, এমনি বিস্কিট বা মুড়ি টুড়ি এগুলো খেয়ে পুজো করা যায়। আর আমি তো সকালে মুড়ি খেয়েছি, আমি কিন্তু আর কোনো কিছু খাইনি। এই যে মা দিদারা পান্তা খেলো, আমার জন্য বলছিল রাখবে নাকি, আমি বললাম না না রাখতে হবে না, শীতকালে বেশি খাই না, এই একবার মুড়ি খেলেই হয়ে যায়, তারপরে আবার ভাত খেয়ে নিই। তো যাই হোক আজকে মাকে বললাম যে মা কি দিয়ে পুজো করবো, মা বাজারে যায়নি ওই জন্য কিন্তু কোনো ফল টল কোনো কিছু নিয়ে আসেনি। মা বললো নকুলদানা আছে তো ওইগুলো দিয়েই পুজো করে দেয়। তো যাই হোক আমি পুজো করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আমি এক্ষুনি একটা কমেন্ট দেখলাম যে দিদি আমার বন্ধু তোমার নাম্বার চাইছে। তো আইডিটা দেখে মনে হলো মেয়ে, এবার ছেলে কি মেয়ে আমি জানি না। আমি কলেজে গিয়েছিলাম, অনেক মেয়ের সঙ্গে দেখা হয়েছে, মেয়ে বলতে আমার অনেক সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছে, সবাই অনেকে কথা বলেছে, অনেকবার কথা বলেনি, ফেসবুকে মেসেজ করেছে আজকে তোমাকে দেখলাম। তো এইরকম কিন্তু আমাকে কেউ মেসেজ মানে কমেন্ট করবে না, মেসেজ করবে না, কমেন্টও করবে না। আমার এরকম শুনতে ভালো লাগে না। আমি অনেকবারই ভিডিওতে বলেছি যে আমার সঙ্গে যে যেখানেই দেখা হোক না কেন কথা বলবে। এবার আমি তো তোমাদেরকে চিনতে পারবো না, তাই না? তোমরা যেহেতু আমার ভিডিও দেখছো তোমরা আমাকে চিনতে পারবে, আমি তো চিনতে পারবো না। তো এই কথাটা আমাকে বলবে না, যদিও দেখো আর চিনতে পারো তো আমাকে এই কথাটা জানাবে না, কমেন্টও করবে না বা মেসেজও করবে না যে আজকে তোমাকে দেখলাম, এখানে দেখলাম, সেখানে দেখলাম, এই জিনিসটা বলবে না। যদি আমার সঙ্গে কথা বলো তারপর জানাবে যে দিদি তোমার মনে পড়েছে যে আমি তোমার সঙ্গে কথা বলেছিলাম, এরকম একজন আমাকে কমেন্ট করেছে, ওটা দেখেছি আমি। তো তোমরা যখনই দেখা হবে না কেন কথা বলবে।
যেই
কথা বলবো বললাম ওটা তো বলাই হলো না, ঠিক আছে একটু পরেই বলছি।
দেখো আমার না ভালো একটা মোবাইল কভারও নেই, আর যেটা লাগানো আছে না ওটার কালারটা না কেমন হয়ে গেছে, মানে রংটা উঠে গেছে অনেকটাই উঠে গেছে। তো রং উঠে গেলে না ওইসব জিনিস ব্যবহার করতে ভালো লাগে না। তাই ভাবছি একটা মোবাইল কভার নেবো, যে নিজের ফটো দিয়ে হয় না, কিন্তু ওইগুলো হয়তো মানে রাফ ইউজ করা যায় না। এই না এটা না, এই যে এইটা যেরকম হ্যালো কিটি, এটা মানে আমি সবসময় ইউজ করি না, যখন কোথাও যাই ধরো সরস্বতী পুজো, দুর্গা পুজো বা কলেজে কোনো প্রোগ্রাম বা মামার বাড়ি, এরকম যখন মানে কোথাও গেলে এটা কিন্তু আমি লাগাই মোবাইলে। আর না হলে কিন্তু এই যে এইটা লাগানো ছিল এতদিন, এইটার কালারও উঠে যেতে না একটু কেমন কেমন হয়ে গেছে। এটা প্রথমে যখন কিনেছিলাম বেশ সুন্দর ছিল, আর এর ভিতরে একদম জল জলের মতন দেওয়া আছে। আর যেটা লাগানো আছে সেটারও দেখছি আমি মানে কালারটা উঠে গেছে, তাই ভাবছি একটা নিবো। আমি ভাবছিলাম নিজের ফটো দিয়ে যে হয় তো ওইগুলো, এবার ওইগুলো হলে না রাফ ইউজ করা যাবে না, তাই ভাবছি অন্যরকম একটা মোবাইল কভার নিবো। মোবাইল কভার মোটামুটি সুন্দর হওয়া চাই। এই যে এইগুলো আছে কিন্তু বেকার ফেলে দিতে হবে, এইটা একটু ভালো আছে, এই দুটোর কালার উঠে গেছে, এতটাও ভালো নেই। এই দুটো ইউজ করেছি, আর এগুলো কোনো কিছু হয়নি। এই যে এটাও বেশ ভালো আছে, শুধু কালার উঠে গেছে। সেই কালার উঠে যাওয়ার জন্য কিন্তু আমাকে ফেলে দিতে হবে। ফ্রেন্ডস, আমার মা বললো, মানে মা চান করতে গেছে, মা বললো তুই তাড়াতাড়ি বেরা, অনুকূল ঠাকুরের কাছে খেতে যাব, ডেকেছে। আমার মা যাবে, আমি যাব, আর আমার মামার বাড়ি থেকে যে দিদা এসছে, মামার বাড়ি থেকে আসেনি, আর আমার মানে মামা দিদা গেছিলো তার বাবার বাড়ি, তো ওইখান থেকে এসছে আমার বাড়িতে, আজকে থাকবে কাল চলে যাবে। তো আর আমার বাবা আজকে বাড়িতে খাবে না, তাই কোথায় খাওয়ার ডাক আছে। যাই হোক আমরা খেতে যাবো, আর এই যে এই ড্রেসটা পরে যাব। তো চলো আমি ড্রেসটা পরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস এই যে আমি পুরো ফুল রেডি, তো আমার মায়েরা রেডি হচ্ছে আর আমি রেডি হয়ে চলে এসেছি ছাদের উপরে একটু ভিডিও বানাবো বলে। কোনো কাজকর্ম না থাকলে যা হয় আর কি, সত্যি কোনো কাজ নেই তো কী করবো, ভিডিও করবো।
মা বেরাক, তারপরে কিন্তু যাবো খেতে। তো চলো দেখতে থাকো।
এই যে এখন যাচ্ছি খেতে, আমি আর আমার মা আর যাচ্ছে দিদা, তিনজন মিলে যাচ্ছি। ওরা তো সামনে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আর দিদা আমাকে কি বলছে জানো তো, বলছে আমি তো তোকে হারিয়ে দিয়ে চলে যাচ্ছি, আসলে আমি পেছনে ভিডিও করে করে যাচ্ছিলাম তো ওর জন্যই দেরি হচ্ছে। আর দিদা তাহলে আমাকে এরকম বলছে। তারপর ভিডিও অফ করার পর কিন্তু আমি সবাইকে হারিয়ে চলে গেছি, মানে হেঁটে হেঁটে সবার ফার্স্ট। তো যাই হোক, এখানে এসে কিন্তু একটু গান শুনছিলাম, তখন আমি আর ভিডিও করিনি। তারপর কিন্তু খেতে বসে গেছি। এই যে বাচ্চাটাকে দেখো, আমি ভিডিও করছি বলে কিভাবে দেখছে দেখো শুধু। আর আমি কিন্তু তাকাচ্ছিলাম অন্যদিকে, ক্যামেরাটা রেখেছিলাম নিচের দিকে, ওর জন্য সেই বাচ্চাটা এইভাবে দেখছে। যাই হোক, খাওয়া দাওয়ার পর কিন্তু আমি চলে এসেছিলাম এই যে ঠাকুর দেখতে একটুখানি। তো এটা দেখার পর কিন্তু বাড়ি গেছি সোজা।
আমি তখন
বলছিলাম না যে কেউ একজন আমাকে কমেন্ট করেছে যে আমার বন্ধু তোমাকে ভালো লেগেছে, একটু নাম্বারটা দিবে তো, মানে কেমন টাইপের কমেন্টটা করেছে আমি ঠিক ভুলে গেছি, এরকম টাইপেরই। কিন্তু নাম দেওয়া আছে যে মেয়ের নাম দেওয়া আছে বা ছেলে কি মেয়ে আমি জানি না, তুমি ছেলে হও বা মেয়ে হও, আমি বলেছি যে কারোর কোনো কিছু জানার থাকলে, জিজ্ঞেস করার থাকলে পার্সোনাল জিনিসগুলো কিন্তু আমাকে ফেসবুকে মেসেজ করো। আমার ফেসবুক হচ্ছে payel pradhan, ইনস্টাগ্রাম হচ্ছে payel pradhan official. Instagram message করো না, তার কারণ অনেক মেসেজ আসে, আমি দেখিও না, রিপ্লাইও পাবে না। ফেসবুকে মেসেজ করো, রিপ্লাই পাবে। একদিন দুদিন দেরি হলেও আমি ফেসবুকে অ্যাক্টিভ যদিও বেশি থাকি না, কিন্তু আমি কিন্তু মেসেজ যারা করে সবাইকেই কিন্তু রিপ্লাই দিই। ওর জন্য তোমরা যদি কারোর কোনো কিছু জানার থাকে বা আমার নাম্বার চাইছো, ঠিক আছে অবশ্যই দিব, কেন দিব না, তোমরা আমাকে ফেসবুকে মেসেজ করো।
তোমরা হয়তো
বলবে আমি তোমার সাবস্ক্রাইবার দিদি, আমি তোমার ভিডিও দেখি, রোজ দেখি, এটা বললে কি আর নাম্বার দিয়ে দেওয়া যায় বলো তো? তোমার ক্ষেত্রে হলেও তুমি কি করতে, তোমার যত সাবস্ক্রাইবার আছে তুমি যতগুলোকেই নাম্বার দিতে পারতে, পারতে না, তাই না?
এক।
এখন তো দেখতেই পাচ্ছ ঘুমোতে চলে এসেছি। আর রাতে কিন্তু আমার বাড়িতে হয়েছিল চিকেন, তো ওটা খেয়েছি, তারপর কিন্তু ঘুমোতে চলে এসেছি। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও আমি এখানে শেষ করছি, পরে তোমাদের সঙ্গে দেখাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
রাখবে মনে এই পৃথিবী।